রিক্সা চালককে জিজ্ঞেস করলাম এবছর কি অবস্থা, ভোট টোট হবে? তো বল হ্যাঁ হবে, নির্বাচন হবে তো আমরা তো ভোট দিব। কাকে দিবা? কাকে এবার ভোট দিব হলো ইসলামী শক্তিকে, ইসলামী দলকে। তো শুনে আমি চুপচাপ থাকলাম, সে বলতে থাকলো আর রিক্সা চালাইতে থাকলো, অটো রিক্সা। পরে আমি বললাম যে তুমি কি আজকে ফজরের নামাজ পড়ছো? কয় কি না। জোহর না, আসর না, মাগরিব না, কয়দিন নামাজ পড়ো না? কয় কি স্যার ঢাকা শহরে থাকি, কাপড় চোপড় পরিষ্কার থাকে না, নামাজ তো পাঁচ সাত দিনের মধ্যে পড়া হয় না, হয়তো জুমার নামাজটা কোনো রকমে পড়া হয়। এই হলো একজন রিক্সা চালকের সাক্ষাৎকার। সে ভোট দেবে কাকে? ইসলামী শক্তিকে। কেন দিবা? আমরা বিএনপিও দেখেছি, আওয়ামী লীগের তো এত বছর দেখলাম, জাতীয় পার্টি এরশাদ সাহেবকেও দেখছিলাম, উনি তো আর বেঁচে নাই। এবছর আমরা একটু জামাতকে বা ইসলামী দলকে ভোট দিয়ে চমৎকার একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করার সুযোগ পেয়েছি। ভয়েস অফ পিপলের সম্মানিত মডারেটর, একান্ত প্রিয় এনামুল হক মনির ভাই, বিদগ্ধ আলোচক বৃন্দ, মেহমান বৃন্দ, দেশে প্রবাসে যারা প্রোগ্রাম দেখছেন, পরবর্তীতে দেখবেন, তাদের সকলকে সালাম ও দোয়া, অভিনন্দন। মূলত রাজনীতি রাষ্ট্রের নীতি এবং রাজনীতি রাজকীয় ব্যক্তিদেরই করা উচিত, যারা রাজনীতি করার যোগ্যতা রাখে পড়ালেখায়, জ্ঞানে, গরিমায়, অর্থনৈতিকভাবে। কিন্তু রাজনীতি আমাদের দেশের একটা পেশা এবং নেশায় পরিণত হয়েছে। এ কারণে কারো নাম নিলে মনে হয় অত্যুক্তি হবে না। হিরো আলমরা রাজনীতি করে, খায়রুলরা এমপি হতে চায়, প্রেসিডেন্ট হতে চায়, সেই রাজনীতি নিয়ে আমরা কথা বলছি। রাজনীতিতে দুই ধরনের মানুষ আছে যারা রাজনীতি করেন। একটা হলো জাতীয় স্বার্থে রাজনীতি করা, আর একটা হলো নিজের স্বার্থে রাজনীতি করা। কোনো কাজ কারবার, নিজেকে কোনো চাকরি নকরি, ব্যবসা বাণিজ্য করে প্রতিষ্ঠিত করতে না পেরে সহজতর নিজেকে এস্টাবলিশ করার জন্য রাজনৈতিক প্ল্যাটফর্মে এসে সহজতর আয় উপার্জন করে সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত হওয়া, এই ব্যক্তিদের সংখ্যা এখন রাজনীতিতে অনেক বেশি। রাজনীতির আজকের আলোচ্য বিষয় হলো বিএনপির জোট এবং জামায়াতের জোট, কারা কোন অবস্থানে জনসমর্থনের দিক থেকে, ভোটের দিক থেকে।
যে যেমন মানুষ তার তো নজর সেদিকে। আমার চশমা যদি নীল কালারে হয় তাহলে আমি যা দেখবো তা নীল রঙের দেখতে থাকবো। সাদাটা দেখলেও নীল দেখবো, লালটা দেখলেও নীল দেখবো। যে কোনো কালারের চশমা আমরা যারা পরি, আমাদের নজরে সব বস্তুগুলোকে সেই কালারের মতোই দেখা যায়, সেই রঙের দেখা যায়। এই জন্য কথা বলা খুব দুরূহ ব্যাপার। বিগত বিশ বাইশ চব্বিশ বছর পর্যন্ত বিএনপি এবং জামাত ঐক্যবদ্ধ ছিল, এখন এক দল আর এক দলের ব্যাপারে রাতের ঘুম হারাম হয়ে গেছে। আমি প্রসঙ্গক্রমে বলতে চাই, আমার হিসাবে চব্বিশের জুলাই অগস্টের এই আন্দোলনের আগ পর্যন্ত জামাত ইসলামীর ভোট কিছু বেড়েছিল, কিন্তু বিএনপির ভোট ছিল প্রায় আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। জামাতের ভোট আমরা ধরতে পারি সর্বোচ্চ চোদ্দ পনেরো পার্সেন্ট, কারণ জামাত পনেরো বছর ছয় মাস আঠাশ দিন আওয়ামী লীগের আমলে মাটির তলে থেকেও তারা কাজ করেছে, দেশের বাইরে গিয়েও তারা কাজ করেছে। অনলাইন এত সরব ছিল তাদের, এত এত অ্যাক্টিভ ছিল। এই সকালে দারসুল কোরআন, দুপুরবেলায় তরবিয়াতি প্রোগ্রাম, রাত্রবেলায় প্রশ্নোত্তর প্রোগ্রাম, পাঠচক্র, এগুলো তাদের আছে। মানে কর্মীদেরকে মান উন্নয়ন করার জন্য লেখা পড়ায় প্রজ্ঞায় তাদের যে প্রশিক্ষণ ছিল, ফিল্ডে কাজ ছিল না, ওপেন কাজ ছিল না, কিন্তু তারা অনলাইন ভিত্তিক কোনো কোনো প্রোগ্রামে আমি দেখেছি হাজার বারোশো লোক অ্যাটেন্ড করেছে, সেখানে বক্তব্য দিচ্ছেন হয়তো কেন্দ্রীয় পর্যায়ের দায়িত্বশীল। কিন্তু আমি একজন হতভাগা মানুষ, আমি জামাত ইসলামীর তেমন কোনো পর্যায়ের ব্যক্তি না, সমর্থক টাইপের একজন মানুষ। তো এখন জামাত ইসলামীর পাঁচই অগস্টের পরে আজকে হলো ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখ, তাহলে কত পনেরো ষোলো মাস হয়ে গেল না এই বিপ্লব সংগঠিত হয়েছে। এই ষোলো মাসে বাংলাদেশের অবিসংবাদিত নেতা, সাবেক স্বাধীনতার অতন্দ্র প্রহরী, sector commander, president general general Ziaur Rahman সাহেব, তার প্রতিষ্ঠিত যে দলটি, এই জন্য এই দলটি দুইবার তো ফুল টাইম ক্ষমতায় ছিল। জিয়াউর রহমানের সময়ও ফুল টাইম ছিল না, তার মাঝে তাকে চলে যেতে হলো। আর এক টাইমে তো তত্ত্বাবধায়ক সরকার দেওয়ার জন্য নির্বাচন করে অল্প কয়েকদিনের জন্য, এই জন্য তিনবার প্রধানমন্ত্রী বলা হয় বেগম খালেদা জিয়াকে।
সেই দলটি এত ভালো কাজ করেছে এই ষোলো মাসে। আমি যেহেতু একটু চিন্তাশীল গবেষক মানুষ, রাস্তায় যখনই রিক্সায় উঠি, ডেলি যদি দুইবার তিনবার উঠি, বাজার করতে যাই দশ মিনিটের জন্য, সাত মিনিটের জন্য, বিশ মিনিটের জন্য, তো আমি এমন কোনো দিন নাই যে আমি রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করি না যে আপনাদের অবস্থান কি। আমি এর মাঝে এই তিন চার দিনের মধ্যে কয়েকবার রিক্সায় উঠেছি। একজন একদিন রিক্সা চালককে জিজ্ঞেস করলাম, এবছর কি অবস্থা, ভোট টোট হবে? তো বল হ্যাঁ হবে, নির্বাচন হবে তো আমরা তো ভোট দিব। কাকে দিবা? কাকে এবার ভোট দিব হলো ইসলামী শক্তিকে, ইসলামী দলকে। তো শুনে আমি চুপচাপ থাকলাম, সে বলতে থাকলো আর রিক্সা চালাইতে থাকলো, অটো রিক্সা। পরে আমি বললাম যে তুমি কি আজকে ফজরের নামাজ পড়ছো? কয় কি না। জোহর না আসর না মাগরিব না, কয়দিন নামাজ পড়ো না? কয় কি স্যার ঢাকা শহরে থাকি, কাপড় চোপড় পরিষ্কার থাকে না, নামাজ তো পাঁচ সাত দিনের মধ্যে পড়া হয় না, হয়তো জুমার নামাজটা কোনো রকমে পড়া হয়। এই হলো একজন রিক্সা চালকের সাক্ষাৎকার। সে ভোট দেবে কাকে? ইসলামী শক্তিকে। কেন দিবা? আমরা বিএনপিও দেখেছি, আওয়ামী লীগের তো এত বছর দেখলাম, জাতীয় পার্টি এরশাদ সাহেবকেও দেখছিলাম, উনি তো আর বেঁচে নাই। এবছর আমরা একটু জামাতকে বা ইসলামী দলকে ভোট দিয়ে দেখবো, দেখি কি হয়। আমার এই কথাটা যদি জাজ মানে অ্যাসেসমেন্ট করতে চান আপনারা কেউ, তাহলে কালকে বা পরশুদিন আপনারা যখন রিক্সা উঠবেন রিক্সাওয়ালাদের কাছে জিজ্ঞেস করে দেখেন। এক। দুই নম্বর হলো, যার যার পরিমণ্ডলে আমরা যেখানে যেখানে থাকি তার চতুর্পাশে ছোটখাটো কিছু ব্যবসা প্রতিষ্ঠান আছে, মুদি দোকান বলেন, মুরগির দোকান বলেন, সবজির ভ্যানের উপরে সবজি বিক্রেতা বলেন, এদের সাক্ষাৎকার নিলে বোঝা যাবে যে এই দলটির ভোট কেন এত মাইনাসের দিকে গেছে। তবে বিএনপি যে শেষ হয়ে গেছে তা না, বিএনপি বড় দল, বড় দলের যে একনিষ্ঠ ভোটার, কর্মী, সমর্থক, বিশ তিরিশ চল্লিশ বছর ধরে যারা এই দলটি করে, এই দল, একটা শব্দ বললে খারাপ শোনা যাবে, দল কানা বলা যায়, দল দাস বলা যায়, কিন্তু আমার দল অন্যায় করুক ন্যায় করুক আমি আমার দলে থাকবো। এটাকে এটাকে নেগেটিভ ভাবে আপনারা নিবেন না। আপনি দেখেন বাংলাদেশে জুলাই এবং অগস্ট মাসে, এই যে চব্বিশে যেভাবে মানুষ মারা হলো, শিশুদেরকে মারা হলো, হত্যা করা হলো, হত্যা বাইশ চব্বিশ জন শিশু মৃত্যুবরণ করেছে, চব্বিশ থেকে পঁচিশ জন রিক্সা চালক গুলি খেয়ে মৃত্যুবরণ করেছে, গার্মেন্টস শ্রমিকরা মারা গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের ঊর্ধ্বে। তো এই যে অবস্থা, একজন কর্মীকে আপনি কি দেখেছেন যে শেখ হাসিনা এত বড় অন্যায় করেছে এই দল আমার মতো ব্যক্তি করতে পারে না?
আওয়ামী লীগের সব মানুষ তো চোর না, আওয়ামী লীগের সব মানুষ তো চাঁদাবাজি করে নাই, আওয়ামী লীগের সব মানুষ তো হত্যা করে নাই, কিন্তু দল করার কারণে মানুষ দল দাস হয়ে যায়। জেলখানায় একজন লোককে দেখেছি, কামাল আহমেদ মজুমদার, মানে মরার পর্যায়ে চলে গেছে, তো সে বলছে আমি জীবনেও আওয়ামী লীগ আর করবো না, আওয়ামী লীগের কোনো পর্যায়ে আর আমি দায়িত্ব পালন করবো না, কর্মীও নাই আমি, সমর্থকও না, আমি কিছুই না, বাঁচার তাগিদে বলতেছে। আমি খুব অভিভূত হই, আমি খুব আশ্চর্য হই যে এত বড় জিজ্ঞাসা, এত বড় হত্যা রাজধানী করার পরেও এই দলটির একজন কর্মীও কিন্তু বলেন।
জি।
যাই হোক, আমি আমার আলোচনার বিষয় যাই। আমার কাছে এরকম একটা হিসাব আছে যে জামাত ইসলামী খুবই প্রজ্ঞার সাথে কাজ করতেছে, খুব বিচক্ষণতার সাথে কাজ করছে, যে কারণে বিএনপির যারা বাঘা বাঘা নেতা, স্থায়ী কমিটির বলেন, নির্বাহী সদস্যরা বলেন, বা কার্যকরী কমিটির যারা জয়েন্ট সেক্রেটারি লেভেলের বলেন, মানে দলের দাপ্তরিক সম্পাদক গুলোকে বলেন, যারা নমিনেশন পেয়েছে, তাদের কেউ কেউ আমার খুব কাছের মানুষ, স্থায়ী কমিটির কয়েকজন, দুই তিনজনই আমি খুব তাদের সাথে উঠা বসা করি। একান্তে তারা কথা যখন বলেন তখন বলেন আসলে কি আমরা হেরে যাব, এবার কি বিএনপি জামাতের সাথে আমাদের কম্পিটিশন হবে? এটা বলতেছি আজ থেকে পনেরো বিশ দিন আগের কথা। আমরা ছোট দলগুলোর ব্যাপারে একটু কথা বলে আমি আমার আলোচনা প্রথম পর্বে শেষ করতে চাই, এবং আলোচনা খুব দীর্ঘ আলোচনা করলে মানুষ শুনতে চায় না। ছোট দলগুলো মূলত এই বড় দলগুলোকে ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে যে সহায়ক ভূমিকা রাখে, এটা একবার হাসানুল হক ইনু বলেছিল যে আমরা এক টাকা না, কিন্তু এক টাকা পুরানোর জন্য আমরা পঁচিশ পয়সা, এরকম মনে একটা কথা বলছিল। আমার কাছে এরকম একটা হিসাব ছিল যে জামাত ইসলামী যদি একা নির্বাচন করে তাহলে পঁয়ষট্টি থেকে সত্তরটা সিটে তারা বিএনপির কাছে পাঁচ হাজার থেকে বিশ হাজার ভোটের ব্যবধানে হারবে। এই জামাত ইসলামীর সাথে এখন বাকি নয়টি দল একত্রিত হয়েছে, আরো শোনা যাচ্ছে এবি পার্টিও যাচ্ছে নাকি, তাহলে দশ এগারো বারোটি দল যদি একত্রিত হয়, প্রত্যেক দলের এক পার্সেন্ট, দেড় পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট ভোট আছে প্রত্যেক দলের। ইসলামী আন্দোলনের ভোট এখন বেড়েছে চরমোনাই পীর সাহেবের। এনসিপি, এনসিপি নিয়ে আমরা অনেক কথা বলি, অনেক কথাবার্তা আছে এনসিপি।
হুম। জি, জনাব মোশাররফ হোসেন, দ্বিতীয় পর্যায়ে আবার আসবো। একটু শেষ করতে হবে।
তো এই ছোট দলগুলো আমি কি কোন জায়গাতে শেষ করব? এখানে আমি ছোট দল নিয়ে একটু কথা বলতেছিলাম, এনসিপি নিয়ে যে কথাগুলো এগুলো পরে বলি। তো বিএনপি কিন্তু এখন জামাতের সাথে কম্পিটিশনের মুখ পর্যায়ে চলে আসছে। আমার কাছে মনে হচ্ছে ইসলামী এই যে শক্তিগুলো একত্রিত হয়েছে, বিশেষ করে আগে আটটি দল ছিল, এরপরে আরো কালকে দেখলাম কর্নেল অলি সাহেব এবং এনসিপি যোগদান করেছে, তারা অনেকেই নমিনেশন বিভিন্ন জায়গায় জমা দিয়েছে আজকে। তাতে করে জামাত ইসলামীর সাথে বিএনপির অনেক অনেক সিটগুলোতে কম্পিটিশন হবে, নির্বাচনে প্রতিযোগিতা হবে।